আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ছোট্ট ইসলামিক রিলেটেড ভিডিওটি দেখছেন, আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা অবশ্যই থাম্বনেল ক্যাপশন ওইগুলাতে দেখেছেন যে বছরে 5 দিন রোজা রাখা হারাম, ওইটা আমি থাম্বনেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওতে আলোচনা করব বছরে কোন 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 5 দিন রোজা রাখা হারাম। যদি আপনি রোজা রাখেন তাহলে গুনাহ হবে। এই দিনগুলো আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা আনন্দ ভোগ করতেন এবং খেতেন, এই খানা খেতেন। এই দিনগুলোতে আপনি রোজা রাখতে পারবেন না, এইগুলা শরীয়তে হারাম করা হয়েছে। তো আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও এই চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে ভিডিও দেখতেছেন ওইরকম হয়ে থাকেন, তাহলে অবশ্যই ছোট্ট ভাইটির এই ছোট্ট Islamic talents subscribe করে আমার সাথে থাকবেন। তো দেখেন, বছরে যে 5 দিন রোজা রাখার কথা, হারাম রোজা রাখার কথা বলা হয়েছে, হ্যাঁ, শরীয়তে ইসলামে নির্দেশ পাওয়া যায়, সেটা ইসলামে পাওয়া যায়। আসলে সেই 5 দিন হলো, আমরা সকলেই জানি আমরা 2টি ঈদ করে থাকি বছরের মধ্যে। তো বছরে 2 ঈদের 2 দিন, অর্থাৎ বছরে যে 2টি ঈদ রয়েছে, এই 2 ঈদের 2 দিন আপনি রোজা রাখতে পারবেন না। রোজা বলতে আপনি যে কোনো নফল নামাজ ইয়া তো কজা, নফল রোজা, কজা রোজা ইয়া তো ইত্যাদি অনেক রোজা রয়েছে যেগুলো মানুষ করে থাকে, ওই রোজাগুলো কিন্তু এই 2 দিনের মধ্যে আপনি করতে পারবেন না। তো আমরা এখনই কয়টি দিন পেয়ে গেলাম? আমরা 2টি দিন পেয়ে গেছি, যে 2টি দিন রোজা রাখা হারাম। সেই 2টি দিন হলো, ভালো করে বোঝার চেষ্টা করবেন, এক ঈদের দিন অর্থাৎ ঈদুল ফিতরের দিন এবং ঈদুল আজহার দিন। তো তারপর ঈদুল আজহার পরে যে 3 দিন রয়েছে, ঈদুল আজহার পরে যেই সময় আমরা সকলেই মসজিদের মধ্যে হজ করা হয় এবং মসজিদের মধ্যে আইয়ামে তশরিহ বলা হয়, আইয়ামে তশরিহ এই তকবীরগুলো দিতে হয়, ওই সময় কিন্তু ওই যে 3 দিন রয়েছে, অর্থাৎ ঈদুল আজহা, বকরা ঈদ, আমরা যেটাকে বকরা ঈদ বলে থাকি, ওই বকরা ঈদের দিন ছেড়ে বাকি আরও 3 দিন, অর্থাৎ বকরা ঈদের পরের 3 দিন, ওই 3 দিন এবং বকরা ঈদের একদিন 4 দিন এবং রোজার ঈদের যেই দিন ঈদুল ফিতরের দিন, এই দিন, এই হলো আমাদের 5 দিন। তো বছরে এই 5 দিন রোজা রাখা হারাম। I hope আপনারা বিষয়টি ভালো করে বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, সকলের সাথে দেখা হবে ওই রকম ইসলামিক রিলেটেড নিত্য নতুন ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ।